ভাই এইসব সেটের মধ্যে আমাদের শত শত ডিজাইনের মাল আছে, শত শত ডিজাইন। শীতের পোশাক মাত্র 30 টাকায় দিচ্ছি, প্যান্ট সহ সেট। অ্যাঙ্কার সেটের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে, শুধুমাত্র 45 টাকা করে দিচ্ছি। ওয়ান সেট ব্রাশ করা মাল। বেবি ব্ল্যাঙ্কেটের মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন আছে এইসব সেটের মধ্যে। মাত্র 55 টাকা থেকে শুরু করে আমাদের তাওয়ালের কালেকশন পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের বেলভেটের মধ্যে পশমের মাল, এগুলো কিন্তু খুব উন্নত মানের মাল, মাত্র 65 টাকায় দিচ্ছি ভাই।
আসসালামু আলাইকুম জোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আজকে তো দেখছি ভাই বেবিদের ভরপুর কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই, শীতের পোশাকের মধ্যে বাচ্চাদের প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আসছি
পাইকারি ভাইদের উদ্দেশ্যে কিছু বেবিদের কালেকশন দেখান।
ভাই। এগুলো হচ্ছে কম্বল কাপড়ের বেবি সেট, শীতের পোশাক মাত্র 30 টাকায় দিচ্ছি, প্যান্ট সহ সেট।
ভাই মাত্র 30 টাকা।
জি, এটা একমাত্র দিচ্ছে তাকওয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি। এরপরে দেখেন ভাই, এগুলোর মধ্যে কালারে কালারে কিন্তু প্রচুর প্রচুর কালার আছে, বিভিন্ন কালার আছে, কালারে কালারে এগুলোর মধ্যে প্রোডাক্ট আছে, মাত্র 30 টাকায়।
বিভিন্ন রকমের কালার আছে।
আরেকটা ডিজাইন আছে ভাই, এটা দিচ্ছি শুধুমাত্র 45 টাকা রেট।
মাত্র 45 টাকা।
জি, মাত্র 45 টাকা রেটের মধ্যে এরকম কালারে কালারের মালগুলোর মধ্যে কিন্তু ভিতরে পশম করা থাকবে ভাই। প্রত্যেকটা মালই প্যান্টের ভিতরে এবং জামার ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। এই যে এই মালগুলি দেখেন, শুধুমাত্র 45 টাকা করে দিচ্ছি, ওয়ান সাইড ব্রাশ করা মাল।
ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
এগুলি মাল একটা খুচরা বাজারে ভাই 100 থেকে 120 টাকা করে অনায়াসে সেল হইতেছে ভাই। এরপর হচ্ছে আমাদের আরেকটা ভেলভেট সেটের মধ্যে পশম কাপড়ের মাল, খুবই সুন্দর একটা মাল।
ভেলভেট সেট, এটাও কি ওয়ান সাইড ব্রাশ করা থাকবে?
এটার মধ্যে না না, এটা হচ্ছে আপনার কম্বল কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা মাল।
কম্বল কাপড়
এটা হচ্ছে টুপি সহ প্যান্ট সহ সেট, তিনটা সেট আপনার শুধুমাত্র 55 টাকা রেটে দিচ্ছি ভাই।
মাত্র 55 টাকা।
জি জি, এরকম জামা প্যান্ট টুপি সহ 55 টাকা রেটের মধ্যে এরকম বিভিন্ন কালার আছে। এরকম জামা প্যান্ট টুপি শুধুমাত্র 55 টাকা। এগুলোর মধ্যে অনেক অনেক কালার আছে এবং ডিজাইন আছে। এরপর ভাই একটা আছে আমাদের টুপি সহ সেট, টুপি সেট।
টুপি সহ সেট
জি জি, এগুলো হচ্ছে আপনার হুডি জ্যাকেট প্যান্ট সহ সেট, মাত্র 65 টাকা দিচ্ছি ভাই, প্যান্ট সহ সেট, হুডি জ্যাকেট।
65 টাকা। 65 টাকা।
জি জি, 65 টাকা রেটের মধ্যে আরেকটা মাল আছে, অনেক সুন্দর একটা মাল, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, হুডি মাল। হুডি মাল, মালগুলোর গেটআপ অনেক সুন্দর। এটা প্যান্ট সহ সেট শুধুমাত্র 65 টাকা দিচ্ছি।
65 টাকা।
জি, শুধুমাত্র 65।
আপনাদের ঠিকানাটা বলে দিয়েন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নং 915 এবং 16, তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
আপনারা তো শুধু পাইকারি বিক্রয় করে থাকেন।
জি ভাই, আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলি হচ্ছে পাইকারি, শুধুমাত্র ব্যবসায়ীদের উদ্দেশ্য করে আমাদের মালগুলো প্রদান করা হয়, কোনো প্রকার খুচরা মাল বিক্রি করা হয় না।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এই যে একটা মাল দেখতেছেন, এটাও কিন্তু প্যান্ট সহ সেট।
প্যান্ট সহ সেট
জি, এটা কিন্তু আস্তর মাল, আস্তর মাল, ডাবল সাইড আস্তর করা। এটা হচ্ছে শুধু 65 টাকা রেট।
65 টাকা।
জি, 65 70-এর মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। কেউ যদি চায় ফুটপাতে, ভ্যানে, দোকানে, শোরুমে বিক্রি করবে, এরকম মাল আমাদের শত শত ডিজাইনের এরকম বিভিন্ন জ্যাকেট সেট আছে, এরকম মোটা বিভিন্ন জ্যাকেট সেটের কালেকশন আছে ভাই। এই যে এগুলি মাল আছে আমাদের 85, 90, 95-এর মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন আছে যেরকমের মধ্যে।
এরকমের মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ান সাইড ব্রাশ করা থাকবে মালগুলি।
ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
জি জি। এই যে এরপরে আরেকটা মাল আছে টুপি মাল। টুপি মালের মধ্যে কিন্তু আরেকটা এই যে এগুলো প্যান্ট সেট, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। এগুলো আছে আমাদের 90 টাকা 95 টাকার মধ্যে।
জি জি।
90 টাকা রেটের মধ্যে আমাদের আরেকটা ডিজাইনের মাল আছে। এগুলো হচ্ছে আপনার শেরফা করা থাকবে, উপরে নিচে শেরফা করা থাকবে।
শেরফা করা থাকবে।
জি, এগুলো শুধু 90 টাকা রেটে দিচ্ছি। বা জ্যাকেট সেট, এগুলি কিন্তু সম্পূর্ণ জ্যাকেট মাল, মোটা মাল, মোটা কাপড়। এগুলি হচ্ছে আমাদের 105 টাকা রেটের মধ্যে। এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। প্যান্ট সেট, অ্যাঙ্কার সেটের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে। আমাদের 10 থেকে 15টা ডিজাইন আছে শুধুমাত্র অ্যাঙ্কারের মধ্যে। আমরা অল্প কিছু ডিজাইন দেখাবো জাস্ট আমাদের পাইকারের মধ্যে বোঝানোর জন্য।
অ্যাঙ্কারের মধ্যে 10 থেকে 15টা ডিজাইন।
এই 60 টাকা রেটের মধ্যে, শুধুমাত্র 60 টাকা রেটের মধ্যে শুধু অ্যাঙ্কার আছে। আর এইসব ধরনের টুপিওয়ালা মাল আছে আমাদের 75 টাকা 80 টাকা রেটের মধ্যে টুপিওয়ালা মাল। এরপরে আমাদের গেঞ্জি সেটের মধ্যে আরো বিভিন্ন ডিজাইন আছে। এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে। এগুলি অনেক চাহিদা সম্পন্ন মাল। এরপরে আমাদের এইসব বিড়াল সেট আছে। বিড়াল সেট কিন্তু অনেক চলতেছে, শুধুমাত্র 75 টাকা 80 টাকা রেটে দিচ্ছি। এটার মধ্যে 3টা করে সাইজ হবে। এটা হচ্ছে লেডিস সেট, ছোট মেয়েদের। এগুলোর মধ্যে আছে আমাদের 75 টাকা 80 টাকা 85 টাকা। এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের মাল আছে আমাদের। এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। গেঞ্জির সেটের মধ্যে ছেলেদের মধ্যে অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে। ভাই সেটের ডিজাইন দেখাইলে ভাই ডিজাইন দেখানোর শেষ নাই।
আপনারা কি অনলাইনে মাল দিয়ে থাকেন
জি ভাই, এইসব ধরনের প্রোডাক্টগুলি আমরা সারা বাংলাদেশের সকল পাইকার ভাইদেরকে মাল পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে?
জি জি।
আচ্ছা, এরপরে
এরপরে আমাদের এই সব ধরনের প্রোডাক্টগুলো আছে সিকোয়েন্সের মাল ভাই, এগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে ভাই। এরপরে আছে আমাদের জ্যাকেট সেট, বেবিদের জ্যাকেট সেট। এগুলো হচ্ছে আমাদের বেলভেটের মধ্যে পশমের মাল। এগুলো কিন্তু খুব উন্নত মানের মাল। এগুলি আমাদের 150 টাকা থেকে শুরু করে 400-500 টাকা পর্যন্ত সেটের কালেকশন আছে। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন রেটের
এরকম লাইটিং সেট, এরকম লাইটিং সেটের মধ্যে আমাদের বিভিন্ন শেরপা সেট আছে, এরকম এরকম বিভিন্ন শেরপা সেট আছে। এগুলোর মধ্যে কিন্তু কালারফুল মাল, এগুলো কিন্তু কালারফুল মাল। এগুলোর মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে। এই যে ছোট অ্যাঙ্কারের মধ্যে এগুলো কিন্তু জ্যাকেট সেট, জ্যাকেট সেটের মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর ডিজাইন আছে ভাই। এই যে এরকমের মধ্যে ভাই কালেকশন আছে ভাই, অনেক অনেক ডিজাইনের মাল আছে আমাদের কাছে এগুলোর মধ্যে ভাই।
কালেকশনে ভরপুর।
এরকম শত শত ডিজাইনের আমাদের জ্যাকেট সেট আছে ভাই। অনেকে বেবিদের তাওয়াল খোঁজেন, তাওয়াল কিন্তু আমাদের কাছে আছে। মাত্র 55 টাকা থেকে শুরু করে আমাদের তাওয়ালের কালেকশন পাচ্ছেন। এইসব ধরনের তাওয়ালগুলো আমাদের প্রচুর প্রচুর কিন্তু বিভিন্ন ডিজাইনের অনেক অনেক মাল আছে এইসব ধরনের ক্যাপ তাওয়ালের মধ্যে, বুঝছেন ভাই। এগুলোর মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের। চায়না তাওয়াল, বাংলা তাওয়াল, এগুলো তাওয়ালের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। 70 টাকা, 75 টাকা, একবার 120 টাকা পর্যন্ত প্রচুর প্রচুর ডিজাইন আছে। অনেকে কিন্তু বেবি ব্ল্যাঙ্কেট খোঁজেন, বেবি ব্ল্যাঙ্কেটের মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। 210 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত বেবি ব্ল্যাঙ্কেটের বিভিন্ন ডিজাইন আছে ভাই। এইসব সেটের মধ্যে আমাদের শত শত ডিজাইনের মাল আছে, শত শত ডিজাইন। কয়টা দেখবেন ভাই, দেখলে দেখানোর শেষ নাই, অনেক অনেক ডিজাইন আছে এইসব সেটের মধ্যে।
তবে যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, সরাসরি দোকানে চলে আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা কিনা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্টগুলি সিলেক্ট করে অল্প কিছু টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আমাদের সাথে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
তো আপনারা যারা ভাইদের কাছ থেকে মালামাল নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের মতো ভিডিওটি এতটুকুই থাকছে, দেখা হবে নেক্সট ভিডিওতে।